Hare Krishna to everyone, welcome back to my channel Let's Get Memories. So আজকে একদম সকাল থেকে, মানে ঘুম থেকে ওঠা থেকে ভিডিওটা শুরু করছি। আজকের সকালবেলা বলতে অনেকটাই লেট, সকাল আর বলবো কি 10:30 প্রায় বাজতে যায় তখন আমি ঘুম থেকে উঠেছি। আজকে সকালবেলা ঘুম ভেঙে গিয়েছিলো, মানে ভোরের দিকে তখন উঠেছিলাম একবার, এমটি স্টমাকে মেডিসিন ছিল সেটা খেয়ে আবার শুয়ে পড়েছি। আজকে একা একা আছি, ভাবলাম তাড়াতাড়ি উঠেই বা কী করবো, আর একটু শুই একটু শুই এই করতে করতে মোটামুটি 10:30 প্রায় বাজতে যাচ্ছে। তো সকালে উঠে যেটা করি, খালি পেটে মোটামুটি 1-2 গ্লাস আগে জল খেয়ে নিই, সেটাই সকালবেলা প্রথম কাজ। আর এই গরমে বলো বা নর্মালিও খালি পেটে জল খাওয়াটা তো ভীষণই ভালো। যেদিন ডাবের জল খাই সেদিন আবার সকালবেলা জলটা খাই না, আগে ডাবের জল খাই। যাই হোক, তো জল টল খেয়ে আগে আমার গোপুসোনাকে দেখতে এলাম। গোপুসোনাকে দেখে তবেই আমি বাইরে মানে ঘরের চারপাশে <laughs> দেখি। তো গোপুসোনাকে দর্শন করার পর চলে গেলাম সোজা আমার ব্রেকফাস্ট করতে। আমি ফ্রেশ হয়ে নিয়েছিলাম, এরই মাঝে ব্রেকফাস্টটা করে নিই। আর শর্টকাট আর খুব তাড়াতাড়ি ব্রেকফাস্ট যেটা আমার হয় আর কি এবং হেলদি, সেটা হচ্ছে চিড়ে দই আর কলা। এই দইটা আমি আগের দিনই পেতে রেখেছিলাম, বাড়িতে বানানো সম্পূর্ণ। আর একটা বড় বলে এরকম সেম বানানো আছে। তো সারাদিনে টক দই খেতে দিলে আমার কিচ্ছু চাই না। তো এই যে টক দইটা নিয়ে নিয়েছি, একটা কলা নিয়েছি আর চিড়ে নিয়ে নিয়েছি। চিড়েটাকে একটু ভেজাবো জলেতে, তারপর ওটাকে ছেঁকে নিয়ে চিড়ে দই আর কলা আর হানি দিয়ে আমার ব্রেকফাস্টটা হবে। আর এই গরমকালে টক দই তো ভীষণ উপকার, আর আমার আগাগোড়াই ভীষণ প্রিয়। আমাকে সারাদিনে যদি 3-4 বার টক দই দেওয়া হয় আমার কোনো প্রবলেম নেই, পেটটাও ঠান্ডা থাকে, শরীরটাও বেশ হাইড্রেট থাকে। তো যাই হোক, এটাকে নিয়ে বসে পড়লাম। আগে কি করতাম, যখন একা থাকতাম বা যখন দুজনেই থাকতাম কোনো সময়, দুজনে থাকলে তাও খাওয়া দাওয়াটা ঠিকঠাক হয়, একা থাকলে আমার একদম খাওয়া দাওয়া ঠিকঠাক হয় না। কোনো সময় মনে হতো 12টায় খাচ্ছি, তখন উঠতামই 12টার সময়, তো কখনো 2টোর সময় খাচ্ছি বা ভাত হয়তো খেলামই না, এরকমও দিন গেছে। কিন্তু এখন তো আমার সাথে একজন আছে, তার কথা চিন্তা করতে হবে, তাও অনেকটা লেট, সকালবেলা থেকে অনেকটা পেটে মানে খালি পেটেই ছিলাম। যাই হোক, 10:30টায় উঠে আগে ফার্স্টে এটা খেলাম। এটা খাওয়ার পরেই আমি রান্নার দিকে যাবো, কারণ আমি জানি এটা খেয়ে নিলে মোটামুটি 1 ঘন্টা আমার পেটটা ভার দেবে। তারপর যেহেতু আমার 11টার সময় মেডিসিন আছে, তো সেটাই খেয়াল রেখে আমাকে ব্রেকফাস্টটা করতেই হবে। আর আজকে তো সেরকম কিছু রান্না করবো না, কারণ প্রচণ্ড গরম, সকাল থেকেই দেখছি প্রচণ্ড গরম। তো হালকা ফুলকা একটা রান্না করবো যাতে যেটা দুবেলা আমার চলে যায়। একা মানুষের আর কি লাগে, বাট তাও একটু শাকসবজি খেতে হয় আর কি, তার জন্যই রান্না করা। তো আমার ফার্স্ট মেডিসিন যেটা ছিল একদম আর্লি মর্নিংয়ে, সেটা তোমার খাওয়া হয়ে গেছে এমটি স্টমাক। আর এইটা আমার একটা আছে, সকালবেলা আমি টাইমিং করে রেখেছি, কারণ আমার ইদানিং না এত ভুলোমন হয়েছে যে মেডিসিন খেয়ে আমি ভুলে যাচ্ছি। 4-5টা হয়তো মেডিসিন আছে, বাট তাও যেন ভুলে যাই যে খেলাম নাকি খেলাম না, এরকম একটা মনে হতে থাকে। তো কী করব, আমি টাইম টু টাইম একটা নোট প্যাডে লিখে রেখেছি যে টাইম অনুযায়ী আমি মেনটেন করে মেডিসিনগুলো খাই, যে 11টার সময়, 1টার সময়, 5টার সময়, সেটা আমার সুবিধা হয়।
তো রান্না করার আগে আমি ভালো করে সানস্ক্রিন মাখছি, প্রচণ্ড গরম আর স্কিনটার এমনিই ড্রাই ড্রাই হয়ে আছে, তাই জন্য ভাবলাম একেবারে সানস্ক্রিন মাখি। আমার টোনার আর সিরামটা শেষও হয়ে গেছে, সকালবেলা নাহলে ওটাই আগে ইউজ করি। তো চলে এলাম সোজা রান্নাঘরে। আজকে সেরকম কিছু করছি না, ভিন্ডি সিদ্ধ করব, যেটা আমার গরমকালে বলো শীতকালে বলো, শীতকালে তো খাওয়া যায় না, গরমকালে খুব ফেভারিট। ভিন্ডি সিদ্ধ তেল আর একটু লবণ দিয়ে মাখলেই পুরো ভাতটা মোটামুটি খাওয়া হয়ে যায়। তার সাথে পটল নিয়েছি, দুটো আলু, পটল আলু দিয়ে আর একটা ডিম দিয়ে ঝোল বানাবো, যে ঝোলটা মোটামুটি দুবেলা আমার চলে যাবে। তো একদিকে তো আমি ভাত বসিয়ে দিয়েছিলাম গ্যাসে, আর ইন্ডাকশানে আমি ওদিকে সেদ্ধটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে পটল আলুটা ছাড়িয়ে নিচ্ছি। এটা ঝটপট করে রেডি করে নিলেই আমি আর একটা যে গ্যাস যেটা ফাঁকা হয়ে আছে ওখানে আমি রান্নাটা বসিয়ে দেবো। তো হ্যাঁ, ওটা করলে আমাকে একটার মধ্যে আবার খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে। আর আজকে আমার আবার আমি ডেকেছি হচ্ছে বিউটিশিয়ানকে, কারণ আজকে আমার অনেক দিন হয়ে গেল, প্রায় 2 মাস হয়ে গেছে আমি ফেসিয়াল বলো বা আইব্রোজ বলো এগুলো কিচ্ছু করিনি। তো স্কিনের অবস্থা আস্তে আস্তে দেখছি ডাল হতে যাচ্ছে। এখন যদিও বাড়িতে আছি, কাজ মোটামুটি অফ, যার জন্য বাইরে বেরোতে হয় না সেভাবে, বা লাইটের সামনে খুব একটা থাকতে হয় না, যার জন্য স্কিনটা এখন মোটামুটি 2 মাস চলে যায়। বাট এখন যা অবস্থা হয়েছে আজকে না করলে খুব বাজে অবস্থা হয়ে যাবে। তো ওকেও ডেকেছি, ও চলে আসবে প্রায় একটার মধ্যে, তাই আমার তাড়াতাড়ি রান্নাটা করে খেয়ে নিতে হবে। তো যাই হোক, রান্নাটা যতটা তাড়াতাড়ি করা যায়, আর বিশেষ করে রান্নাঘরে যা গরম বেশিক্ষণ দাঁড়িয়েও আমি থাকতে পারি না, তার জন্য ফটাফট রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। আর এখন আর কি, মানে আমার তো এখন রান্নাঘরের অভ্যাসটাই চলে গেছে। রান্নাঘরে এখন ঢুকলে মনে হয় যেন কতদিন পর, মানে কত মাস পর ঢুকছি। সবথেকে বড় কথা, বাবি এখন আমাকে রান্নাঘরে আসতেই দেয় না। রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করবো বা গরমে করবো, ও একদমই করতে দেয় না। ও থাকলে সব রকম রান্না সকালবেলা মোটামুটি 10টার মধ্যে কমপ্লিটই করে নেয় আমার ঘুম থেকে উঠতে উঠতে। কিন্তু আজকে তো আমাকে করতেই হবে, এবং এখন ইয়ে বললাম, এখন আরেকজন আছে যেহেতু, তাই জন্য আমাকে চিন্তাটাও করতে হয় তার জন্য। তো সেই জন্যই এত কিছু করা, নাহলে তো কখন ভাত না শুধুমাত্র চিড়ে দই খেয়েই হয়তো সারাদিন কাটিয়ে দিতাম। যতটা ঝটপট হয় দেখতেই পাচ্ছ করছি সেইভাবেই। আর আজকে গরমে দেখো জাস্ট ঘেমে নিয়ে চান, তাও দূরে ওই ফ্যানটা চালিয়ে দিয়েছি, ওখান থেকে একটু হাওয়া আসে, আর জানলা দিয়ে যেটুকু হাওয়া তো নেই, গরম হাওয়া যেন দুপুরবেলা 12টার দিকে। তো আমার রান্নাটা মোটামুটি কমপ্লিটের দিকে, এখন মোটামুটি এটাকে বসিয়ে দেবো। আমার পটল আলুটা মোটামুটি কষা হয়ে গেছে, এটা বসিয়ে দিলে আমার ভাতও প্রায় হয়ে গেছে, আর ভিন্ডি তো সেদ্ধ তো হয়েই গেছে। এটা বসিয়ে আমার প্ল্যান করছিলাম আমি চান করতে যাব, তো তার আগে ভাবলাম একটুখানি ডাবের জল খাই, কারণ খুব জল তেষ্টা পেয়েছে। আর ডাবটা আমার কাটতে গিয়ে কি হলো খালি দেখো, বাবি আগের দিনই এনে দিয়েছে ছোটো ছোটো ডাব, বললো কচি ডাব শরীরের জন্য ভীষণ ভালো। এর আগে টানা আমি মোটামুটি 2 মাস ধরে ডাব খাচ্ছি, আর এবারেও ডাব এনে দিয়েছে, ভাবলাম আজকে একটু খাই। আর অর্ধেক জলটা দেখো পড়ে গেছে, এমনি ছোটো ডাবের জলটা অনেকটাই কম, তা পড়ে যাচ্ছে দেখে আবার আমি গ্লাসের মধ্যে ঢাললাম। তো মোটামুটি ওই 1 কাপ মতন আমি জলটা পেয়েছি, হয়তো 2 কাপ থাকে জলটা, কারণ কালকে খেয়েছিলাম 2 কাপ মতন ছিল, আজকে দেখছি 1 কাপ মতনই জলটা পেলাম আমি, কারণ অর্ধেকটা তো পুরো পড়েই গেছে।
এবং ডাবের জলটা খেলে না এত শান্তি, পেটটাও প্রচণ্ড ঠান্ডা হয়, প্লাস এই গরমে ভীষণ হাইড্রেটও করে শরীরটাকে। তো এইটা আমি রেগুলারই খাই। আর তার সাথে এই বাদামটা রাতে ভিজিয়ে রেখেছিলাম, যেটা আমি এখন খাবো না, সেটা আমি একদম দুপুরবেলা দইয়ের সাথে খাবো। বাদামটা আমার দইয়ের সাথেই স্যুট করে। তো এই বলতে বলতে দেখলাম স্নান করতে ঢুকবো আর সোমা চলে এসেছে। তো ভাবলাম থাক তাহলে এখন স্নানটা করে লাভ নেই, একেবারেই স্নান করবো, কারণ এই সময় দুবার স্নান করলে না প্রচণ্ড ঠান্ডা লেগে যায়। এর আগে কয়েকবার লেগেছে আমার ঠান্ডা, তার জন্য ভাবলাম থাক একেবারে কাজটা কমপ্লিটই হয়ে যাক, শেষে বরঞ্চ সব শেষে একটা স্নান করতেই হবে, তখন একেবারে করে নেবো। তো ও যেহেতু গরম থেকে এসছে, ও দেখলাম একদম ঘেমে নিয়ে এসেছে ওই ভর দুপুরবেলা প্রায় 12:30টার দিকে। তাই আমি ভাবলাম ওর জন্য একটু ঠান্ডা লেবুর জল আর একটুখানি জল জিরা দিয়ে একটু শরবত বানিয়ে দিই, ওটা খেতে বেশি ভালো লাগবে, শরীরটা একটু আরাম পড়বে। আর এই শরবতটা না জলজিরা দিয়ে, লেবু দিয়ে, বিট লবণ দিয়ে, চিনি একটু অল্প চিনি দিয়ে বানালে এত টেস্টি হয় খেতে, তোমরাও বানিয়ে খেতে পারো, ভীষণ টেস্টি হয়। তো সোমা চলে এসেছিলো, ওকে আমি আগে দিলাম, দিয়ে বললাম সোমা তুমি একটুখানি রেস্ট নাও, জলটা খাও, আমি ফটাফট খেয়ে নিই, কারণ একটা বাজে গেলে আমার ওষুধের টাইম হয়ে যাবে, আমায় খেতে হবে, কারণ বসলে সেই 2-3 ঘন্টার টাইম লেগেই যাবে। তো আমি একা একাই চলে গেলাম, ওকেও বললাম খাবে কিনা, ও বললো না দিদি আমি খেয়ে এসেছি, তুমি খেয়ে নাও। তো আমি একাই বসে খাওয়া শুরু করলাম। একা একা বসে না খুব একটা খেতে ভালো লাগে না, কিন্তু কী করবো, অভ্যাস, দুটো মানুষ হলে যা হয়। এমনিতে বাবি তো অফিস গেলে আমাকে একা একাই খেতে হয়, কিছু করার থাকে না, তো ওই আর কি অভ্যাস হয়ে গেছে। তো ফটাফট করে ভাতটা কমপ্লিট করলাম, কারণ ও বসে আছে, ওকে কতক্ষণ বসিয়ে রাখবো। আর একে তরকারিটা জাস্ট নামিয়েছি, মানে তখন গরম, আর এইদিকে ঘরেও প্রচণ্ড গরম। আর আমাদের যেহেতু একদম টপ ফ্লোর না, তো দুপুরবেলাটা এত উত্তাপ থাকে, ফ্যান চালালে মনে হয় যেন গরম ভাব নামছে। তো যাই হোক, খাওয়াটা একা একাই কোনো রকম কমপ্লিট করলাম। রান্নাটা দেখলাম বেশ ভালোই হয়েছে, অনেক দিন পর নিজের হাতের রান্না নিজে খেয়েই বলছি ভালো হয়েছে। যাই হোক, আমি যে রান্না ভুলিনি এটাই তার প্রমাণ। তো ভালোই রান্নাটা মোটামুটি হালকা ফুলকার মধ্যে করেছি। তারপরে বসে গেছিলাম খাওয়া দাওয়া কমপ্লিট করে সোমার কাছে। বেশ অনেকক্ষণ ও আমার আজকে ছিল মেনলি করেছিলাম আইব্রোজ, ফেসিয়াল আর ওয়্যাক্স। তো তার মধ্যে ওর ফেসিয়ালের মাসাজ টাসাজ সব কিছু হয়ে গেছিলো, তখন ভালো করে আরামটা নিলাম একটু মাসাজে চুপচাপ, দেন ওর সাথে গল্প করছিলাম। বেশ ও এলে আমার সাথে ভীষণ মানে সময়টা খুব ভালো কাটে, বেশ অনেকক্ষণ গল্প করি। ও যাবে সেই বিকেলবেলা, তো বেশ অনেকটা টাইম আমার সাথে থাকে। সারাদিন একা থাকতে থাকতে আর ভালো লাগে না, কেউ এলে না মনটা ভীষণ ভালো হয়ে যায়। তারপরে বেশ এই করতে করতে 3টে বেজে যায়, 2 ঘন্টা তো হয়েই গেছে ফেসিয়াল করতে করতে। তোকে বললাম দাঁড়াও একটু টক দই নিয়ে আসি, কারণ আমাকে এখন 2 ঘন্টা অন্তর অন্তর খাবার খেতে হবে। আর ও টক দই খাচ্ছে এখন শুনলাম, তো তাই জন্য ওকেও আমি এক বাটি টক দই দিলাম, আর আমি নিজেও এক বাটি টক দই প্লাস আমি বাদামগুলো নিয়েছিলাম, তো ওই দুটো দিয়েই খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম। আর আমি তো বললাম টক দই আমাকে সারাদিন যদি 3-4 বাটিও দেওয়া হয় আমার কোনো অসুবিধা নেই। তো গল্প করতে করতে এইভাবে খাওয়াটা কমপ্লিট করলাম। তো সারাটা দিন আজকে মোটামুটি ভালোই কাটলো। সো ফাইনালি আমার যা যা করানোর ছিল সেগুলো হয়ে গেছে, সোমাও চলে গেল বাড়ি। এবার আমি এখন করব হচ্ছে স্নান। তার আগে আমার যেতে যেতেই বলি সন্ধে হয়ে যাবে, তো তার আগে এখন গাছে কিছু একটু স্প্রে করব, কারণ রোদটা প্রায় চলে গেছে। এখন বাজে মোটামুটি 5:30। তো ভাবলাম গাছগুলোতে একটু স্প্রে করে দিই, অনেক দিন গাছগুলোতে স্প্রে করা হয়নি।
যা ধুলো জমে থাকে সেগুলো ক্লিন হয়ে যায়, প্লাস গাছটাও একটুখানি কী বলবো এই গরমে একটুখানি মানে জানে জান পাবে আর কি। তো চলো গাছে জলগুলো একটুখানি দিয়ে নিই। গাছগুলোতে আমি একটু আগে গোড়ায় সব জল দিয়ে গেছিলাম, কারণ দেখলাম যে গাছগুলো প্রায় নুয়ে যাচ্ছে, মানে এত উত্তাপ না গাছে, মানে ওয়েদারে, তো গাছগুলো আর মানে সহ্য করতে পারছে না। ওদেরকে যদিও কালকে রাতে জল দেওয়া হয়েছিল, তারপরও দেখছিলাম নুয়ে গেছে। তো আমি বিকেলবেলা একটু জল দিয়ে দিয়েছিলাম, তার সাথে আমি একটু স্প্রেও করে দিলাম। স্প্রে করলে কি হয়, গাছের যে ধুলোগুলো থাকে সেগুলো পরিষ্কার হয়ে যায়, তার সাথে গাছগুলো একটু চনমনে লাগে। আর এই সমস্ত গাছের পরিচর্যা কিন্তু বাবি। আর এই আমাদের ব্যালকনিতে এত সুন্দর গাছের ফুল হওয়া, গাছের যে এত বড় বড় গাছ হয়েছে, এগুলো সমস্ত ক্রেডিটটা কিন্তু বাবির, কারণ ও পুরোটা টেক কেয়ার করে। আর আমাদের কিন্তু কেনা জল দেওয়া হয়, যার জন্য গাছগুলো একটুখানি ভালোভাবে মানে হচ্ছে। যাই হোক, ওটা জল টল দিয়ে আমি ফটাফট স্নানটা করে নিয়েছি। এবার আমি ঠাকুরের কাছে বসবো, পুজোটা দেবো, কারণ আজকে সময় পাইনি একদম। সকালেই দেওয়া হয়ে যাওয়া উচিত আমার, বাট আজকে আমার একদমই হয়নি, যার জন্য ভাবলাম ঠিক আছে একেবারে স্নান করে আমি বিকেলবেলাতেই দিই। তো ফটাফট করে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে ঠাকুরের কাছে পুজোটা কমপ্লিট করলাম। তো আজকে তো দেখলে সারাটা দিন আমার এইভাবেই সকাল থেকে বিকেলটা কাটলো, একা থাকলে আমার এইভাবেই কাটে। আজকে তাও সময় এসেছিলো বলে আর একটু বেশি ভালো কাটলো। তো আবার আসছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নতুন চ্যানেল এটা আমার, আশা করছি তোমাদের নেক্সট ভিডিওগুলো খুবই ভালো লাগবে। আর সবাই প্লিজ সাথে থেকো।